চার দিনেই শিরদাঁড়া ভাঙল বেলেঘাটার ক্লাবের। বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের এবারের মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছিল শিরদাঁড়া। আরজিকর কাণ্ডের আবহে নজর কেড়েছিল মণ্ডপ সজ্জায় প্রতীকী এই শিরদাঁড়ার ব্যবহার। যদিও বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের এবারে পুজোর থিম ছিল বাবাই পরিবারের মেরুদণ্ড। ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল সেই থিমের মাধ্যমে, কিন্তু 4 দিনের মধ্যেই সেই প্রতীকী মেরুদণ্ডের স্থান হলো মণ্ডপের পিছনে, আর মণ্ডপের সামনে শোভা পাচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষের কাট আউট।
শিরদাঁড়াটা কোথায়? যে বিষয়ে এরা করেছেন বলে শুনেছিলাম তার সঙ্গে চলতি শিরদাঁড়ার কোনো সম্পর্ক নেই। তারা একটা সামাজিক পারিবারিক কোনো একটা বিষয় করেছিলেন, আমি গত দু একদিনে যা শুনেছি। আর শিরদাঁড়া যদি যারা ব্যবহার করছেন, শিরদাঁড়া সোজা, শিরদাঁড়া সোজা, তো শিরদাঁড়াটা শুধু স্বাস্থ্য ভবন আর সরকারি হাসপাতালে সোজা নয়, শিরদাঁড়াটা private hospital, private nursing home, private clinic, ওষুধ কোম্পানি, পেসমেকার সরঞ্জাম কোম্পানি, ডায়াগনস্টিক সেন্টার, সেখানে গিয়ে একটুখানি শিরদাঁড়াগুলো কেউ কেউ দিয়ে আসুক না, দেখি ছবিটা, তারপর শিরদাঁড়া নিয়ে ডায়ালগ শুনবো।
শেষ পর্যন্ত তৃণমূলের ভয়ে, তৃণমূলের কোপে পড়বে এই ভয়ে শিরদাঁড়া খুলে ফেলে দিল। তার মানে সমাজের সর্বস্তরে যে এই যে একটা প্রতিরোধ, প্রতিবাদ তা যে বাসা বেঁধেছে, সমাজের প্রত্যেক স্তরকে নাড়িয়ে দিয়েছে, এই ঘটনা তার সবচেয়ে বড় প্রমাণ। তার মানে শুধুমাত্র ভয় দেখিয়ে, শুধুমাত্র পুলিশের ভয়কে সামনে রেখে যদি মনে করা হয় যে সবটাকে বন্ধ করে দেওয়া হবে, তা সম্ভব নয়। এটা প্রমাণ এই শিরদাঁড়াতে যারা করেছিল তারা তো নিজের মন থেকে করেছিল, তারা তো ওই চিন্তা করেনি। কিন্তু এখন দেখছে নানান চাপ, নানান তাপে যে তাদের অবস্থা খারাপ হতে পারে, অতএব দলেও তাদের অনেকটা বাড়ত অবস্থা হতে পারে। সেই কারণের জন্য এখন শ্যাম রাখি না কুল রাখি করতে করতে শিরদাঁড়াকেই ডাস্টবিনে ফেলে দিয়েছে।
আরজিকর কাণ্ডে প্রতিবাদের জের অভিনেত্রীকে সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকির অভিযোগ। এবিপি আনন্দে খবরের জেরে অবশেষে অভিনেত্রী রূপা ভট্টাচার্যের অভিযোগ নিল পাটুলি থানা। খবর সম্প্রচারিত হওয়ার পর পাটুলি থানা থেকে ডাকা হয় অভিনেত্রীকে। এফআইআর হলেও নিজেকে সুরক্ষিত মনে করছেন না অভিনেত্রী রূপা ভট্টাচার্য। সাউথ সাবারবান ডিভিশনের সাইবার সেলে লিখিত অভিযোগ করতে গেলেও তাকে ফিরিয়ে দেওয়ার অভিযোগ সামনে এসেছিল। অবশেষে এবিপি আনন্দে খবর সম্প্রচারিত হওয়ার পর অভিযোগ নিল পাটুলি থানা। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, আগে সাইবার সেলে অভিযোগ জানাতে গিয়েছিলেন, সেখান থেকে তাকে ফিরিয়ে দেওয়া হলো। অবশেষে খবর সম্প্রচারের পর এবার তাকে ডেকে নিয়ে গিয়ে অভিযোগ নিল পাটুলি থানা।
একেবারে দেখো, আমাদের সংবাদ মাধ্যমে সেই খবর সম্প্রচারিত হওয়ার পর অবশেষে কিন্তু পাটুলি থানার পক্ষ থেকে গতকালই রূপা ভট্টাচার্যকে ফোন করে ডাকা হয় এবং তারা বলে, পুলিশের তরফ থেকে বলা হয় আপনার যা অভিযোগ আছে সেটা লিখিত আকারে জানান, আমরা সেটাকে এফআইআর হিসেবে ট্রিট করব। তেমনটাই কিন্তু রূপা ভট্টাচার্য স্পষ্টত বলছেন এবং সেই অনুসারে তিনি গতকাল রাতে এই পাটুলি থানায় আসেন এবং গোটা বিষয়টি লিখিত আকারে জানান এবং তারই পরিপ্রেক্ষিতে এফআইআর রুজু হয়। তোমাকে বলে রাখি, এই রূপা ভট্টাচার্য যিনি আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন, রাতজাগো কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, এই যে গোটা প্রক্রিয়ায় তিনি কিন্তু প্রতিবাদে সামিল হয়েছিলেন এবং তিনি যেটা বলছেন, তিনি কোনো রকম কোনো অভিনেত্রী হিসেবে নয়, কোনো রাজনৈতিক কোনো সত্তা নিয়ে নয়, একজন নাগরিক হিসাবে তিনি রাস্তায় নেমেছিলেন এবং এই প্রতিবাদে সামিল হওয়ার দরুন তাকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম আইডি থেকে তাকে কিন্তু রীতিমতো ধর্ষণের হুমকি দেওয়া হয়, এমনকি তার বাড়িতে এসেও ধর্ষণ করা হবে তেমন হুমকিও দেওয়া হয়। তিনি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে পড়েন। তার যেটা স্পষ্টত অভিযোগ যে তিনি লালবাজারের সাইবার সেলকে গোটা বিষয়টি লিখিত আকারে ইমেল মারফত জানিয়েছিলেন, কিন্তু সাইবার সেলের তরফ থেকে, লালবাজার সাইবার সেলের তরফ থেকে কোনো রকম কোনো উত্তর তিনি পাননি। পরবর্তী ক্ষেত্রে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অর্থাৎ কিনা মুখ্যমন্ত্রীকে গোটা বিষয়টি জানান এবং তারপরেও সেখান থেকেও তেমন সদুত্তর তিনি পাননি। অবশেষে গতকাল তিনি সাউথ সাবারবান ডিভিশনের যে সাইবার সেল রয়েছে মুর অ্যাভিনিউয়ে, সেখানে তিনি লিখিত অভিযোগ জানাতে যান, সেখানেও কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হয় এবং সেখানেই রূপা ভট্টাচার্য প্রশ্ন তুলেছিলেন যেখানে আমাকে এভাবে হুমকি দেওয়া হচ্ছে, নারীরা সুরক্ষিত নয়, যার বিরুদ্ধে আরজিকরের ঘটনা এরকম নৃশংসভাবে খুন ধর্ষণের ঘটনা, যার প্রতিবাদে মানুষ সোচ্চার হয়েছে, সেই প্রতিবাদে সামিল হওয়ার জন্য তাকে ধর্ষণের অভিযোগ দেওয়া, ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ হিন্দোল,
সেই অভিযোগ কিন্তু অবশেষে পাটুলি থানা নিল। অভিযুক্তদের বিরুদ্ধে কিন্তু পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে, তেমনটাই পাটুলি থানার পুলিশ সূত্রে খবর। এবং সাইবার সেলও জানিয়েছে রূপা ভট্টাচার্যকে যে সাইবার সেলও কিন্তু একই সমান্তরালভাবে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। এখন অভিযুক্তরা ধরা পড়ে কিনা সেটাই কিন্তু এখন দেখার। দেবস্মিতা।
একেবারে ধন্যবাদ হিন্দোল।